আদালতের ভিতর থেকেই গ্রেপ্তার করা হলো সেই কালপ্রিটকে। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে আরও একটা উইকেটের পতন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শিক্ষক নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হয়ে জেলে রয়েছেন রাজ্যের তাবড় তাবড় মন্ত্রী, জেলে রয়েছেন রাজ্যের শিক্ষা দপ্তরের প্রথম সারির অফিসিয়ালসরা। আর এবার শিক্ষক নিয়োগ দুর্নীতিতে আদালতের নির্দেশে আদালতের ভিতরেই গ্রেপ্তার হলেন সেই কালপ্রিট। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে গোটা রাজ্য যখন তোলপাড়, তখন শিক্ষক নিয়োগ দুর্নীতিতে ইডি সিবিআইয়ের সাঁড়াশি চাপে রাজ্য সরকারও কার্যত হিমশিম খাচ্ছে। রাজ্যের ঘাড়েও শিক্ষক নিয়োগ দুর্নীতির তকমা। রাজ্যের একাধিক প্রভাবশালীর জেলে থাকার ফলেই শিক্ষক নিয়োগ দুর্নীতি নতুন মাত্রা নিয়েছে। ইডি সিবিআইয়ের সাঁড়াশি আক্রমণে কার্যত ঘুম লাটে ওঠার জোগাড় বড় মাথাদের। আর সেই শিক্ষক নিয়োগ দুর্নীতিতে এবার গ্রেপ্তার হলেন এক কালপ্রিট, অশিক্ষক কর্মী, বিদ্যালয়ের ক্লার্ক, যিনি নকল শংসাপত্র জমা দিয়ে বিদ্যালয়ে চাকরি করছিলেন, সেই ক্লার্ক আব্দুল রাহিদকে গ্রেপ্তার করল গোয়েন্দারা। এই মুহূর্তের অন্যতম চাঞ্চল্যকর আপডেট, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে আদালতের নির্দেশে আদালতের ভিতরেই গ্রেপ্তার করা হলো আব্দুল রাহিদকে।